রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ব্রহ্মময়ী মা এবং হর হর মহাদেব। আমার সকল বন্ধুদের নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজ সকাল সকাল স্নান সেরে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে আমি, মা এবং পাশের বাড়ি মামি বেরিয়ে পড়লাম শ্যামনগরে ব্রহ্মময়ী মায়ের দর্শন করতে। বছরের শেষে যেরকম বড় মায়ের কাছে গিয়েছিলাম, সেরকম বছরের শুরুতে আমরা ব্রহ্মময়ী মায়ের কাছেও যাচ্ছি। আমাদের জীবনটা কেমন বলো তো? আমাদের জীবনটা হলো খুবই কমপ্লিকেটেড। আমাদের জীবনের ফ্রাস্ট্রেশন অনেক, কারণ অধিকাংশ মানুষই ফ্রাস্ট্রেশনে ভুগতে থাকে। আর এমনও কোনো মানুষ আছে যারা অন্যের ভালো দেখলে নিজেরা ভালো থাকতে পারে না, অন্যের সুখে নিজেরা অসুখী হয়। এই সব মানুষদের বিশেষ করে মনটাকে মন্দিরে গিয়ে যদি পরিষ্কার করতে পারে, আর পরিষ্কার করে যদি অন্যের ভালোতে নিজের আনন্দটা খুঁজে নিতে পারে, তাহলে সেই মানুষ সবথেকে বেশি সুখী হয় এবং সবথেকে বেশি শান্তি লাভ করতে পারে। আমরা ব্রহ্মময়ী মায়ের পুজো দেওয়ার পর মন্দির প্রাঙ্গণটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং ওখানে বারো শিব আছে, সেখানে বারোটা শিবলিঙ্গের দর্শন করলাম এবং পুজো দিয়ে তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে সোজা চলে গেলাম গঙ্গার ঘাটের দিকে এবং সেখানে সুরেশ্বরী পতিত পাবনী মা গঙ্গার দর্শন করলাম। তারপর গঙ্গা ঘাটের পাশে একটা বজরংবলী মন্দির ছিল, সেই মন্দিরে বাবা বজরংবলীর দর্শন করে তারপর আমরা একটা ফাঁকা জায়গা দেখে বসে আমরা একটু পিকনিক করছিলাম। আমাদের খাবারের মেনুতে ছিল লুচি, আলুর দম এবং সঙ্গে মিষ্টি। কাশ্মীরি আলুর দমটা বানিয়েছিল পাশের বাড়ির মামি, খুব সুন্দর খেতে হয়েছিল। তারপর আমরা পেট পুজো সেরে চলে গেলাম মেলার দর্শনে। এখানে বিশাল বড় মেলা বসে, বিশাল জায়গা নিয়ে এখানে মেলা বসে আর অনেক দোকানপাট রয়েছে, কত খাবারের দোকান রয়েছে, কত সাজার দোকান রয়েছে, মানে সাজার জিনিস পাওয়া যায়, চুড়ি, হার, কানের গার্ডার, ক্লিপ, অনেক কিছু অনেক কিছু। তারপর কাপ প্লেটের দোকান, পুতুলের দোকান, অনেক কিছু রয়েছে, অনেক কিছু। মানে আমার চোখে দেখা এটাই হচ্ছে সবথেকে বড় মেলা। আমরা মেলা থেকে কিছু টুকিটাকি জিনিস এবং খাবার জিনিসও কিনে নিয়েছিলাম। তোমরা কি জানো এই ব্রহ্মময়ী মায়ের মাহাত্ম্য? একবার মহাসাধক রামপ্রসাদ এই গঙ্গা নদীর উপর দিয়ে যাচ্ছিলেন, তখন মা একটি কৃষ্ণবর্ণা বালিকা রূপে রামপ্রসাদকে বলেন, তোমার গান শোনাও না, তোমার গান আমার খুব ভালো লাগে। তখন রামপ্রসাদ বলেন, আমার যে অনেক দেরি হয়ে যাচ্ছে, তুমি এখান থেকেই গান শুনে নাও। তখন মায়ের বিগ্রহটা উত্তরমুখী থেকে পশ্চিমমুখী হয়ে যায় শুধুমাত্র তার প্রিয় পুত্র সাধক রামপ্রসাদের গান শোনার জন্য। যাই হোক, আজ আমরা সুষ্ঠুভাবে পুজো দিতে পেরেছি এবং মনটা আনন্দেও ভরে উঠেছে। আমরা ওখান থেকে স্টেশনে এসে ট্রেন ধরে টিটাগড় স্টেশনে নেমে ওখান থেকে রিক্সা ধরে আমরা তিনজন বাড়ির পথে রওনা দিয়েছি। বাড়ির পথে আসার সময় একটা বিড়ালকে দেখে আমি ভিডিও করতে লাগলাম। বিড়ালটাকে দেখে মনে হচ্ছে যেন একটা ছোটোখাটো বাঘের বাচ্চা, খুব সুন্দর লাগছিল দেখতে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না এবং কমেন্ট বক্সে জয় ব্রহ্মময়ী মা লিখতে কিন্তু ভুলো না। আর আমার ভিউয়ার্স বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটিকে প্রথম দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের উৎসাহ ভালোবাসা আমার খুবই প্রয়োজন। আজকের মতন বিদায় বন্ধুরা, টাটা।